আজকের রেসিপি ঘটি বাঙালের চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, Recipe Fair সবাইকে স্বাগত। এই ফাল্গুন চৈত্র মাসটা কিন্তু মানকচু খাওয়ার সময়। যারা মানকচু খেতে ভয় পান তারা এই সময় নিশ্চিন্তে মানকচু খেতে পারেন। আর এইভাবে যদি একটু বেশি মোটা করে মানকচুর খোসাটা ফেলে দেন তাহলে কিন্তু একদম গলা চুলকাবে না। আমি আজকে এই মানকচুটা দিয়ে একটা চচ্চড়ি করব, আর সেটা আমরা রুটি, ভাত, এমনকি ডালের সঙ্গেও খেতে পারবো। এত ভালো সুস্বাদু একটা রেসিপি হবে মানকচু দিয়ে। কচুটা খুব শক্ত, আমি ছুরিটা চেঞ্জ করে নিলাম, এইটা দিয়েই কাটছি। ঠিক এইভাবে কচুটাকে আগে ভাগ করে নেব। তবে মানকচুর কিন্তু র্যাফাইড যেটা আমাদের থাকে গলা চুলকায় সেটা খোসাতেই থাকে, ওই জন্য খোসার দিকটা একটু মোটা করে ফেলবেন সবসময়। আর এইভাবে সমান সাইজ করে আমরা কচুটাকে কেটে নেব। ঠিক এইভাবে খুব সুন্দর করে কেটে নেব। আর এতে কিন্তু একদম গলা চুলকানোর ভয় নেই। কাটা হয়ে গেল আমার সব কচুগুলো। এইবার এটাকে একটা বাটি বা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এটাকে একটু আগে ভাপিয়ে নিতে হবে। আর ছোট করে কাটা আছে যেহেতু সময়ও লাগবে না। প্রেশার কুকারে কিন্তু ভুল করেও দেবেন না, তাহলে সব গলে যাবে। দিয়ে এই যে আমি বাটিতে অল্প একটু সেদ্ধ করে নিচ্ছি। যখনই এইভাবে ফুটে উঠবে তার মধ্যে একটু নুন দিয়ে সেদ্ধ করব, তাহলে টেস্ট হবে। আর জলটা এরকম ঝরিয়ে নিলাম, একদম শুকনো হয়ে গেল। এইবার কড়াইতে আমি সর্ষের তেল দিচ্ছি, আর এটা সর্ষের তেল দিয়ে খেলেই কিন্তু মানকচু ভালো টেস্ট হবে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। আপনি যদি একটু বেশি ঝাল খেতে চান দিতে পারেন, তবে কচু বলে যে অনেক ঝাল দিতে হবে এমন কোনো কথা নেই। দিয়ে দিলাম কালো জিরে, অর্থাৎ কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম, তার কারণ সমস্ত কচুগুলোতে সমানভাবে হলুদটা লাগবে। কচুগুলোকে ছেড়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এইবার ভালো করে সম্পূর্ণটা কচুর গায়ে মিশিয়ে নিচ্ছি, নিয়ে ঢাকা দিয়ে দিলাম আর গ্যাস কমিয়ে দিলাম। ঢাকনা তুলে দিলাম। আমি মাঝে একবার ঢাকা তুলে নেড়ে দিয়েছি। দেখুন খুব সুন্দর করে এটা এই যে ভাজা হয়ে যাচ্ছে আর সমস্ত জায়গায় সমান রং ধরে যাচ্ছে। আর মানকচু রান্না করতে গেলে কিন্তু যে তেলের পরিমাণ বেশি লাগবে তাও নয়, খুব কম তেলেই কিন্তু রান্না হয়ে যায়। এখানে আপনি চাইলে বেশি তেল দিতে পারেন, তবে বেশি তেলের প্রয়োজন হয় না। এইবার কচুটা আমার ভাজা হয়ে গেছে, মধ্যেখানে ফাঁকা করে নিলাম। ফাঁকা করে এখানে এবার আবার কিছুটা সর্ষের তেল দিয়ে নিলাম। তেল যখন গরম হয়ে গেল, এইবার আমি দুই টেবিল চামচ পোস্ত বেটে রেখেছি, পোস্তটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। পোস্ত ভালো করে এবার নাড়াচাড়া করে তেলে ভেজে নিচ্ছি। এইবার বুঝতে পারছেন বাঙাল ঘটির চচ্চড়ি কেন বললাম। পোস্ত যখন ভাজা হয়ে গেল, এইবার কচুটাকে এর সঙ্গে সব আগে মিশিয়ে নেব।
কচু কিন্তু আমার অলরেডি একদম ভাজা হয়ে গেছে আর সুন্দরভাবে এটাতে রং মিশে গেছে। ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কাঁচা পোস্ত দিয়ে এবার একটুক্ষণ ঢেকে রেখে দেবো, পোস্তটা নরম হবে। তাহলে বন্ধুরা দেখবেন একটা অসাধারণ টেস্টের খাবার হয়ে গেছে। আর কেমন লাগলো ভিডিওটা জানাবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে, আশা করি অবশ্যই একবার করে দেখবেন।